আপনার নামটা আমাদের দর্শকদের বলেন আচ্ছা আপনি তো টাইগারের বাচ্চা অর্ডার করছেন কতগুলো বাচ্চা অর্ডার করছেন কতদিন আগে অর্ডার করছিলেন আচ্ছা দুই দিন আগে অর্ডার করছিলেন কিভাবে আমাদের সাথে কিভাবে যোগাযোগ করছেন আচ্ছা তো ফিল্ডে আইসা আপনি বুকিং করে কত পার্সেন্ট বুকিং করছিলেন কত টাকা বুকিং করছিলেন দশ হাজার টাকা বুকিং এখন বাকিটা দিয়ে বাচ্চা বুঝে নিচ্ছেন তাই তো আচ্ছা আমি তো আপনাদের চার্জ দিছি এই সম্পর্কে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো ভাই যে কোনো পরামর্শের জন্য আমাদের পথে গ্রো লিমিটেডে ফোন করবেন জি ধন্যবাদ ভাই আসসালামু আলাইকুম আপনার নামটা বলেন মোহাম্মদ সালাউদ্দিন আচ্ছা আচ্ছা আপনি তো গলা ছিলা বাচ্চা অর্ডার করছিলেন কতদিন আগে বাচ্চা আজকে বুঝা পাইছেন আপনার পরিকল্পনা কি ডিমের জন্য করবেন আচ্ছা আচ্ছা ভালো হবে ইনশাআল্লাহ বাচ্চা বুঝা পাইছেন কোনো সমস্যা হয় নাই লেনদেন কিভাবে করছিলেন বাসায় আসছিলেন আমার বাসায় এসেছিলেন এখন বাকি টাকা দিয়ে নিয়ে যাচ্ছেন ঠিক আছে ভাই অনেক শুভকামনা রইলো আসসালামু আলাইকুম জি ভাই আপনার নামটা বলেন রুকুন রুকুন ইসলাম আচ্ছা আপনি কোথা থেকে আসছেন এখন হবিগঞ্জ থেকে আসছেন আচ্ছা বাচ্চাগুলো কতদিন আগে টাইগারের বাচ্চা অর্ডার করছিলেন তারিখে আচ্ছা কত পার্সেন্ট বুকিং করছেন

আচ্ছা নুরুল ইসলাম ভাই আপনার নাম তো নুরুল ইসলাম ভাই দিন আগে আমার কাছে অর্ডার আগে আচ্ছা আচ্ছা বাচ্চা আজকে বোঝা পাইলেন তাই না তো আপনার পরিকল্পনা কি ভাই

আচ্ছা ভাই আপনাকে ওই ও রাখা চুরি তাই তো আপনার নামটা বলেন আচ্ছা কবে বুকিং করছিলেন এক সপ্তাহ হয়েছে বাচ্চা বুঝে পাইছেন Я вошли